নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও অনেক অনেক। তো আজকে ছেলেকে পড়তে নিয়ে যাব, তো ওকে রেডি করিয়ে নিই, রেডি করিয়ে নিয়ে কথা হচ্ছে। আমরা রেডি হয়ে গিয়েছি, তো এবারে বের হচ্ছি, পড়তে নিয়ে যাচ্ছি ছেলেকে। আর আমাদের এই জায়গাটায় অনেক কাদা, আমাদের এখানে জল জমে গিয়েছিল, তো জলগুলো সরে গিয়ে দেখো রাস্তার কাদাগুলো ধুয়ে সব সিমেন্টের ওপরও চলে এসছে। তো এখন পা ফেলা যাচ্ছে না, এত কাদা। তো এই জায়গাগুলো শুকিয়ে গিয়েছে, অতটা অসুবিধা হয় না। বাবু হাই করে দাও, বলো। তো পড়তে নিয়ে যাচ্ছি, এখন রাস্তায় আছি, বাড়ির সামনে থেকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো রাস্তাতে এখন যাচ্ছি, 5 মিনিট হেঁটে যেতে হবে। ওর বইয়ের ব্যাগ নিয়ে আর ওই হেঁটে হেঁটে যাচ্ছে। ওইখানটা আমাদের বাড়ি, সেই একদম পোস্টার আছে, পোস্টারের ওখানে আমাদের বাড়ি। আর আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে অনেকে বসে আছে, দেখো।
ওটা বসে বসে পাশে মিলে ভিডিও ছেড়েছি। আমি বলি নিশ্চয়ই ওদের সেই নদী হয়ে গেছে, ওই জন্যই ভিডিও ছেড়েছি।
হ্যাঁ, সব ডুবে গেছিলো।
উঠোনে জল উঠে গেছিল। আমি বলি এখানে উঠোনে জল বেরোচ্ছে, বাড়ি বসে বসে এই করেছে, দাঁড়া।
তো সবাই বলছে ব্লগ ছেড়েছিলাম, দেখেছে, দেখে বলছে যে ব্লগ ছেড়েছিলিস। তো দেখতে পাচ্ছ এইদিকে মাঠে সব জল জমে গিয়েছে, সব খেলার মাঠ।
কোনটা নেবে?
আটটা,
ওই নেবে?
দুটো জন আর
তা নাও। কটা নিবি?
দুটো জন।
দুটো জোন।
হ্যাঁ।
এই নিবি না? এই দুটো?
না, এই আটটা,
আটটা? ওই আটটা?
আর দুটো।
হ্যাঁ, দুটো কি জোন?
দুটো।
ও ঠিক আছে। জোন কই? জোন নেই।
কয়টা বলা?
এই নিবি? এই দুটো, ওই আটটা।
হ্যাঁ।
ঠিক আছে, কাটতে পারবি? দাঁড়া, ফোনটা স্টপ।
হ্যাঁ,
তো দোকান থেকে খাবার নেওয়া হয়ে গিয়েছে। খাবার কিছু ব্যাগে রেখে দিয়েছে আর কিছু খাবার এই নিয়েছে। আমি কাটতে পারছি না, এক হাতে কাটা যাবে না।
কেটে দাও, এইটা ধরো,
প্রত্যেক দিন পড়তে যাওয়ার সময় 5 টাকা, আসার সময় 5 টাকা। কোনো কোনো দিন যাওয়ার সময় 10 টাকার খেয়ে নেয়। আজকে যেমন পুরো 10 টাকার কিনে নিল, এটা ওটা করে 10 টাকার কিনে নিয়ে আর এই ব্যাগে রেখে দিয়েছে, কিছুটা খেলো কিছুটা রেখে দিয়েছে। এই একটা কুকুর খাবার দেখলেই সঙ্গে সঙ্গে যায়, এবার ঝগড়া করবে দুজনে। ওই একজন বসে আছে,
মুতে দিল।
কুকুরগুলো আমরা আসছি দেখে চলে গেছে।
একটু তাড়াতাড়ি আসতে পারো।
এই আমার দিদা বসে,
হ্যাঁ
হাই করে দাও, এরকম হাই করে দাও। দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে আর কে করতে
এটা হচ্ছে আন্টি,
কে?
এটা হচ্ছে আন্টি।
হ্যালো, হ্যাঁ শোনো না,
কে করতে আবার ফোন কিনে।
খাবার নিবে না?
এই বড়দিদা এসেছে।
হাই করে দাও।
হাই
আসছি, টাটা
সেনাপতি, হাই
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
টাটা।
হাসি রানী লক্ষ্মীবাই।
তো পড়তে দিয়ে দিয়েছি, তো এবার বাড়ির দিকে যাই, আবার আসবো 8:30টার সময়। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। ছেলেকে পড়তে দিয়ে গল্প করতে করতে রাস্তা থেকে বাড়ি চলে আসলাম। আর ব্লগটা বেশি বাড়াবো না, এই ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ব্লগে দেখা হবে। টাটা সবাই।